আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আসলে ফরিদপুরে একদম নতুন একটা জিনিস আমি খেয়েছি, তো সেই জিনিসটা আপনাদেরকে আজকে দেখাবো। এটা হচ্ছে আসলে আমি তৈরি করব না, আমি যেখানে আসছি সেখানে এক ভাবি তৈরি করবে। তো এই যে এই বাদাম, যে বাদামগুলো এই যে দেখেন, এই বাদামগুলো ভেজে তারপর সিলিয়ে তারপরে এগুলো তৈরি করতে হয় বাদামের ভর্তা, যেটা আসলে খুব টেস্টি। আমি কখনোই খাই নাই, আজকে জীবনের প্রথম খাইলাম। তো এই জন্য আমি চিন্তা করলাম যে এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করি। এই যে দেখেন, এই যে বাদামগুলো ভেজে তারপরে সিলিয়ে নিয়ে তারপরে এই করা তৈরি করা হবে, তৈরি করতে হবে। এই যে আমি দেখাচ্ছি আপনাদের,
কাঁচামরিচ আর পেঁয়াজ আর লবণ।
এই যে এটার মধ্যে আসলে বেশি কিছু লাগে না, কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ লাগে, আর হচ্ছে পেঁয়াজ লাগে, লবণ লাগে, এই আর বাদাম ভাজা, তারপরে এটাকে তৈরি করতে হয়। তো আমি আস্তে আস্তে একটু পরে আপনাদের আবার দেখাবো। ফার্স্টে কাঁচামরিচগুলো এগুলো বেটে নেওয়া হচ্ছে, এই যে এগুলো বেটে নেওয়া হচ্ছে। তারপর আস্তে আস্তে আমি আপনাদের ধাপে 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 দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এই কাঁচামরিচটা গুঁড়া হয়ে গেছে, এই যেখানে পেঁয়াজ আছে। তারপরে এই যে এখানে বাদাম দিতে হবে, এই যে বাদাম এই যে দিয়ে দিলাম ভাবিকে আমি। তো ভাবি তারপর এগুলা পিসবে, পিসার পরে তারপরে এই যে এটা মোটামুটি বাটা হয়ে গেছে, এখন প্রায় বাটা শেষ, তাই না?
আরেকটা বাটা দেবো।
আর একটা বাটা দিতে হবে। আচ্ছা, এটা প্রথম বাটা, তো আর একটা বাটা দিতে হবে এটা। এই যে দেখেন, এটা কাঁচামরিচ আর মানে মোটামুটি এমনভাবে ফিনিশ করতে হবে যে দানা দানা যেন না থাকে, তাহলে টেস্ট খুব টেস্ট পাওয়া যাবে। শেষে নিতে হবে, তারপরে বাটা দিতে হবে এগুলোর সাথে মিক্স করার জন্য, ঠিক আছে? তারপর এই যে আমাদের কাঙ্ক্ষিত বাদাম ভর্তা হয়ে গেছে। এই যে দেখেন বাদাম ভর্তা এই যে হয়ে গেছে। এটা খুব টেস্ট আসলে, আমি আজকে প্রথম খাইছি, তো এই জন্য চিন্তা করলাম যে সবার মাঝে শেয়ার করি বাদাম ভর্তাটা। হ্যাঁ, খাবো। এই যে হয়ে গেছে বাদাম ভর্তা, অনেক কাঙ্ক্ষিত, অনেক শখের। তো এই যে রুটি দিয়ে আমি একটু আপনাদের খেয়ে টেস্ট করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাবি কষ্ট করে ভর্তাটা তৈরি করছে শুধু আপনাদের দেখানোর জন্য। ভাবিকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, সেই টেস্ট। আমি এমনি একটু খেয়ে দেখাচ্ছি রুটি ছাড়া। সত্যি সত্যি অনেক, মানে অনেক মজাদার হয়েছে, অনেক টেস্টি হয়েছে খাবারটা। আমার জীবনের প্রথম মানে এটা আমি খাইলাম আজকে, মানে একটু আগে খেয়ে আসছি, তো এই জন্য আর কি দেখানোর জন্য আপনাদের আবার এটা তৈরি করালাম ভাবিকে কষ্ট করে, কষ্ট দিয়া। তো এই যে আমি খাচ্ছি, মানে আসলে আসলে খুব টেস্ট এটা।